আমি এই গরুর সেক্টরে আসার পর থেকে ওইভাবে সফলতার মুখ এখনো দেখতে পারিনি। তাদেরকে এরকম কষ্টদায়ক কথা আমি বলবো, সবসময় খালি আমার কষ্টের কথাই শুনতেছেন, আর কত শুনবেন? আমিও পিছু ছাড়তেছি না। ইস্পাহানি ভাই, মনের মধ্যে এত কষ্ট নিয়ে ভিডিওটা করতেছি আজকে, এটা বলার বাহুল্য, খুব চাপের মধ্যে আছে। এন্দা গরুর খাবারের সংকট, এন্দা আমার এই পরিস্থিতি, মানে নানান দিকটা খালি আমার সমস্যা আসতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি যে নদীর চরে আশি থেকে নব্বই শতাংশের মধ্যে জায়গা আমি ভুট্টা সাইলেসের জন্য ভুট্টার বীজ লাগাইছিলাম। এরপরে আপনাদেরকে দেখানো হয়নি যে কিভাবে অঙ্কুর হয়েছে, ওইভাবে জ্বালাইছে কিনা। আপনাদেরকে বলছিলাম যে ইস্পাহানি সেই বীজটা কিরকম আমি আজকে দেখাবো। তার বীজ লাগানোর পাশাপাশি অল্প কিছু জমিতে আমরা আনকমন পদ্ধতিতে, আনকমন সিস্টেমে আমরা কিছু পালং শাক এবং অল্প কিছুর মধ্যে লাল শাক আপনাদেরকে দেখায় যে পালং শাকটা কিরকম হয়েছে। এই যে পালং শাক, আর এখানে ভুট্টা জ্বালাইছে, আলহামদুলিল্লাহ দেখতেছেন মাশাআল্লাহ, ওইভাবে ভালোই হয়েছে। এখানে যে আমি এই পালং শাকটা করছি এই ভুট্টার সাথে, ভুট্টা গাছটা থাকবে আর পালং শাকটা আর ধরেন না সপ্তাহানিক পর থেকে আমি উড়াইতে পারবো। এই মাথা থেকে উড়াইবো, আস্তে আস্তে উড়াইতে থাকবো। পরবর্তীতে আমি এই ভুট্টার জমিতে পরিচর্যা করা শুরু করব, যে যে পরিচর্যা করা প্রয়োজন পড়ে। এই যে দেখতেছেন, এটা বৃষ্টি একটা চাষ করলাম, বৃষ্টি একটা ফলন। আর এটা থেকে গেছে বারও আমরা করছিলাম অল্প কিছুর মধ্যে, তবে ওই সময় আমরা ভুট্টার গাছের কোনো সমস্যা পাইনি, সেই জন্য এবারও অল্প কিছুর মধ্যে করলাম যেন বেশি কিছু টাকাটা এখান থেকে আসে। এটা আমি বলবো যে দুইটা ফসল একসাথে করলে ভুট্টাটা পরবর্তীতে হয়ে যাবে আর পালং শাকটা বিক্রি করা যাবে। ওই দিক দিয়েও আমি লাল শাক করছি। তবে আপনাদেরকে এরকম কষ্টদায়ক কথা আমি বলবো যে যেটা আহ সবসময় খালি আমার কষ্টের কথাই শুনতেছেন, আর কত শুনবেন? আমিও পিছু ছাড়তেছি না, আহ আপনাদের কাছে দোয়া চাই, আমিও পিছু ছাড়তেছি না। দেখা যাক আল্লাহ তাআলা হয় কষ্ট দিতে দিতে হয়তো আল্লাহ তাআলা এখান থেকে সফলতা একটা দ্বার প্রান্তে আমাকে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। সেই ধৈর্য নিয়ে এখনো আছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করে। সেই বিষয়টাও আপনাদেরকে জানাবো। আসলে গরুর খামার পায় অনেক কষ্ট, কষ্ট ছাড়া আসলে কিছু হয় না, আবার ধৈর্য ছাড়া কিছু হয় না। আপনি যদি হঠাৎ করে গরু খামার করছেন, গরু খামার করার এক বছর কিংবা দুই বছর পর্যন্ত আপনি গরু খামার করছেন, কিন্তু এখান থেকে সফল হতে পারছেন না, তার মানে এখান থেকে যদি ছিটকে পড়েন তাইলে যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে সামনে আগানোর ইচ্ছা পোষণ করেছিলেন সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যদি ধৈর্য ধারণ করে ওই পর্যন্ত থাকা যায় আহ তাইলে অবশ্যই এখান থেকে সফল হওয়া সম্ভব। অনেকে মনে করেন যে ভাই, অনেকে বলতে পারেন, আবার অনেকে মনেও করেন যে এই গরু খামার দিছি, গরু খামার দেওয়ার ছয় মাস পরে, তিন মাস পরে কিংবা এক বছর পরে এই সফলতা হওয়া সম্ভব। কখনোই না ভাই। আমি এখানে দীর্ঘদিন যাবত আছি। প্রথমত আমি ছিলাম সার মোটা তাজার ক্ষেত্রে হাড্ডি সারগুলি, পরবর্তীতে আমি গাভীর সেক্টরে ঢুকছি। এখন গাভীর সেক্টরে আছি, তো ওইভাবে এখনো পর্যন্ত আমি সফলতার মুখ দেখতে পাইনি। তবে আশা করি আপনারা দোয়া করতে থাকেন, হয়তো আহ কিছু সিফা মিফা খাইয়া একটু কেঁচা মেচা খাইয়া হয়তো সোজা হবো ইনশাল্লাহ। একটু সময়ের ব্যাপার। তারপরও আমি এখান থেকে ছাড়তেছি না। আমার হাত গরু লালন পালন করার ক্ষেত্রে আমার আহ দুইটা আঙুলও চলে গেছে। আল্লাহ দিছে, আল্লাহর মাল আল্লাহ আবার নিয়ে গেছে। এখনো আল্লাহ হায়াত দিয়ে রাখছে, আল্লাহ তাআলার ইবাদত করতে পারতেছি। এর ফাঁকে দিয়ে আবার বলি যে এখন আমরা কিন্তু ভুট্টার জমিতে কাজ করতেছি ভাই, আমি আমার বাড়ির আমরা এখনো দুপুরে খাবার খাইনি, তবে আমরা নামাজ পড়তে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার ইবাদত আগে, সেটা আমি বারবার বলি, যারা এখনো নামাজ পড়েন না আল্লাহ তাআলার হুকুম পালন করার চেষ্টা করেন, কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি। অনেকে হয়তো এগুলি নিয়ে মন্তব্য করতে পারেন, মন্তব্যের কিছু নাই। আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি দাওয়াতের কাজও চালিয়ে যাই, সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে গরুর খামারে হঠাৎ করে কিন্তু বড় লোক হওয়া যায় না, আর হঠাৎ করেই বড় হওয়া যায় না। এর পাশাপাশি অন্য কিছু চিন্তা ভাবনা করা প্রয়োজন। আমি এখন আহ হারে হারে টের পাচ্ছি যে আমার আসলে অনেক জিনিসই ভুল আছে, আবার অনেক জিনিসও ভুল না, আমি ভুলও মনে করি না। তো এখন আমি <laughs> দেখাই যে আমার হালতটা কি। এই যে এখানেও কিন্তু ভুট্টা লাগানো হয়েছিল, এরকম চারা এখানেও ছিল, কিন্তু মানে এরকম পাতলা পাতলা হয়েছে, মানে যেটা এটা বলা বাহুল্য, মানে অনেক শ্রম, অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষার পরে কিন্তু এই জমিগুলোর মধ্যে আমি ভুট্টা চাষ করতে পারছিলাম, ভুট্টার বীজ লাগানো সক্ষম হয়েছিল। কিন্তু দেখা গেছে আমার যত বড় ওই স্বপ্ন থাক, যদি সেই স্বপ্ন আমি যত ইচ্ছা পোষণ করি আর যতই আমি খাটি, যদি আল্লাহ না দেয় তাহলে কখনোই সফল হওয়া সম্ভব। তারপরও আমি এর আগেও আপনাদেরকে বলছি যে আমি সফল হওয়ার জন্য এখনো ধৈর্য ধরে আছি। হয়তো আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন, সফলতা দ্বার প্রান্তে একদিন না একদিন পৌঁছবো। আমি আরেকটা কথা বলি যে আমার রক্ত যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত এই গরুর খামার আমি থাকবো ইনশাল্লাহ। এখানে আমি দেখব যে এখানে কি আছে, হয়তো আজকে দিচ্ছেন না আল্লাহ, হয়তো পরবর্তীতে দিবেন অবশ্যই ইনশাল্লাহ। তো এখন আমি একটু দেখাই যে এখান থেকে আমি কিন্তু যেই কিভাবে গজাইছিল আমি দেখাই, যে উপরের যে জমিগুলি আমার, এই যে দেখেন, এই হচ্ছে আমার অবস্থা, এই হচ্ছে আমার অবস্থা। ভুট্টার জমি এরকম থাকে, আপনারা বলেন ভুট্টার জমি কিরকম থাকে? এই জন্য উপরে যে ভুট্টার জমিটা দেখাইছিলাম সেটা গরুর খাবারের যে সংকট, খুব চাপের মধ্যে আছে। এন্দা গরুর খাবারের সংকট, এন্দা আমার এই পরিস্থিতি, মানে নানান দিকটা খালি আমার সমস্যা আসতেছে। সমস্যা আসুক, তারপরও শুকরিয়া আদায় করি সেই রবের যিনি সৃষ্টি করছেন, হয়তো আমাকে একটু পরীক্ষা রাখছেন, আগামীতে হয়তো পরীক্ষা নাও রাখতে পারেন। আপনারা অবশ্যই দোয়া করবেন। এই হচ্ছে, এই যে দেখেন একটা ভুট্টার চারা, আর এখানে হইছে একটা ভুট্টার চারা। কিভাবে এখান থেকে সফল হওয়াটা সম্ভব আপনারা বলেন? অনেক কষ্ট করতেছি এবং অনেক ধৈর্য ধারণ করতেছি। বিপদ আসবেই ভাই, বিপদ ছাড়া মানুষ নাই। যারা কোটি কোটি টাকা আছে তাদের দেখেন শান্তি নেই অন্তরের মধ্যে, যে কোনো একটা না একটা পেরেশানি আছে। তা আমার ওইভাবে আমার টাকা পয়সা নাই, তারপরও আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি, হয়তো দুনিয়াতে না দিলেও অবশ্যই পরকালে পাবো। কি বীজটা লাগাইছি এর আগে আপনাদেরকে বলছি আমি, এখনো পর্যন্ত আমার প্যাকেটটা আছে। এই যে দেখেন, এই যে ইস্পাহানি ভাই, মনের মধ্যে এত কষ্ট নিয়ে ভিডিওটা করতেছি আজকে, এটা বলার বাহুল্য, দোয়া করবেন। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে এখান থেকে উড়ায়া উড়ায়া ওই পাশে লাগাইতাছি, ওই পাশে লাগা লাগায়া এদিকে আইতাছি, যদি এইগুলা উড়াইলে আমি এখন যদি আছে একটা উড়াইলাম, উড়াইয়া উড়াইয়া সেদিকটা লাগাইয়া তুইনাইয়া এদিকে খালি আইতাছি। যখন এদিকে লাগানি শেষ কইরা পরে এখানে আবার কুবাইয়া নিচেরটাও কুবাইয়া লাইছি, এই শেষ করে হাইরা কূপ দিয়া আবার নতুন করে বীজ কিনা আইনা আবার নতুন করে লাগাবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমার হিস্টোরি, আর এই এই হচ্ছে আমার কষ্ট ভাই। এই পর্যন্ত মানে আমি এই গরুর সেক্টরে আসার পর থেকে আমি আসলে ওইভাবে সফলতার মুখ এখনো দেখতে পারিনি। আমি যেই জিনিসটার মধ্যেই হাত দেই ওই জিনিসটাই আমার সমস্যা হয়। আমি আসলে বুঝতেছি না আমি কি করব। সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার তিনটা মেয়ে আছে, বাড়িউলি আছে, আমার বাপ মা আছে, সন্তানাদি আছে, তাদেরকে নিয়ে যেন আল্লাহ কোনো মতন আমার আহ দুনিয়াতে চালিয়ে নেয়, পরকালে যেন আমরা সবাই শান্তিতে থাকতে পারি। আসলে দুঃখ মানুষের আসবেই, দুঃখর জন্য কষ্টর জন্য কখনোই মনের মধ্যে আফসোস করতে নেই। এই আফসোসের কারণে হয়তো পরবর্তীতে আরো আফসোস আসতে পারে। সেই জন্য আমি মনে করি যে আমি আফসোস করি না, আমি ধৈর্য ধারণ করে আছি এখনো। রব রব্বে কারিম যিনি সৃষ্টি করছেন, মহাব্বত করে ওনার ইবাদত করার জন্য করতেছি মন প্রাণ দিল দিয়ে, আর দোয়া করতেছি যেন আমা-, আমাকে এই সমস্ত বিপদ থেকে, এই সমস্ত আহ বালা মুসিবত থেকে, এই সমস্ত সমস্যা থেকে যেন আমাকে কাটিয়ে দেয়। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রেখে আজকে এখানেই ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।